ট্রায়াল ভার্সন করব।
অনেক রিভিউ দেখি পেশোয়ারি বিফ, কখনো ট্রাই করি নাই। আর ভাবলাম দেশে থাকলে আম্মুকে দিয়ে রান্না করাবো, যেহেতু এখন আমার কাছে মা নাই, তেমন কেউ নাই ফ্যামিলি পার্সন যাকে দিয়ে আমি করাবো। আজকে আমি নিজেই ট্রাই করি। সো চলেন আমার সাথে দেখি ট্রাই করে কেমন হয়।
তারপরে এই বড় আলুটা দিব আর দুইটা পেঁয়াজ দিব। হাড্ডি মিক্স সব নিয়েছি। আর এখানে যা যা দিব ইনগ্রেডিয়েন্টস রাখছি। রসুন আস্ত দুইটা দিছি, যেহেতু এক কেজি গরুর মাংস, এখানে একটা আস্ত আলুকে আমি একটু কেটে নিয়েছি। দুইটা পেঁয়াজ দিয়েছি, এটাকেও আমি একটু কেটে নিয়েছি। এটা আস্ত দিব না, আমার কাছে তো ভালো লাগবে না আস্ত, তাই হচ্ছে আমি ফার্স্টে দুইটা রসুন দিই। ওকে, তারপরে আলু দিয়ে দিব। আলুটা আমার নিচে দেওয়া লাগতো কিছু। আচ্ছা, আমি যখন নাড়বো তখন মিক্স করে ফেলবো। এখন দিয়ে দিব পেঁয়াজগুলাকে। কোনো মশলা টশলা কোনো কিছুই দিই নেই, আমি জাস্ট আস্ত রসুন, গরুর মাংস এক কেজি আর হচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে দিছি। এখন এটাকে একটু মিক্স করে নিব। আদা কুচি দিলাম। আমি একটা আস্ত টমেটো দিব না, আমি হচ্ছে এটাকে একটু কুচি করে নিছি, কারণ আমার কাছে লাগতেছিল যে আস্ত দিলে ফ্লেভারটা মানে কেমন না কেমন হয় আমি জানি না আসলে। টমেটো আমি তেমন তেমন বেশি খেতে লাইকও করি না, তাও আমি হচ্ছে দিলাম ফ্লেভারটা যেন সব দিকে যায়। সো আমি একটু একটু পর আমি আরও আবার হচ্ছে নাড়াচাড়া করে নিব, আরও মশলা দিয়ে আরও কিছু মিক্স করা বাকি আছে। দিয়ে নিব দারুচিনি, এলাচ আর মশলা যেটা ছিল আমি অল্প করে দিয়ে নিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিব, পরিমাণ মতন তেল দিয়ে দিব। যেহেতু আমি এক্সট্রা আর কিছু অ্যাড করব না, তাই আমি পরিমাণ মতন সব কিছু দিয়ে দিচ্ছি। এটাকে আমি একবারে মিক্স করে বসিয়ে দিব, যেটা যেহেতু এটা পেশোয়ারি বিফ, এক্সট্রা করে আমি আর আদা বাটা, রসুন বাটা বা কোনো কিছু দিব না।
বাই the way, মরিচ নিচে পড়ে গেছে, আমি কিন্তু তিনটা মরিচ দিয়ে দিছি, আমি যেহেতু ঝাল কম খাবো। আর আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, আমি একবারে মিশি মিক্স করে বসায় দিব, আর তো জাস্ট নাড়াচাড়া করব, আর এক্সট্রা করে কিছু দিব না, তাই আমি একবারে পানি দিয়ে দিচ্ছি। হচ্ছে গরম পানি, নেড়ে চেড়ে এটাকে বসিয়ে দিব। চুলোর আঁচটা লো করে বসিয়ে দিছি, দেখি কেমন টাইম লাগে।
আমি একটু ঢাকনা উঠিয়ে দেখে নিলাম, বাঙালি বলে কথা, একটু তো দেখতে হয়। একটু নাড়াচাড়া করে দিলাম,
যদিও দরকার নাই, বাট তাও স্টিল।
আলহামদুলিল্লাহ, আমার গরম গরম ধোয়া ওঠা পেশোয়ারি beef ready. First time try করলাম, আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক ভালো রিভিউ দিয়েছে।